অনলাইনে কি সুবিধা হয়েছে বলো তো?
ট্রিপল লাইনের সুবিধা বলতে মানে যে স্থানে ঘটনা হয়েছিল ওই স্থানটা জানানো হয় দ্রুত, মানে যত দ্রুত সম্ভব তারা আইনের লোক পাঠানোর চেষ্টা করে। সামনে গাড়ি ভাঙচুর।
দর্শক, এই যে এই গাড়িতে ছিল গরু। আচ্ছা, আপনি ড্রাইভার ছিলেন, বলেন তো ওরা কি কাজ কেমনে আপনাদের চাপ দিল?
জি। আমরা হচ্ছে হলো মধুপুর থেকে খাওয়া দাওয়া শেষ করছি, তখন রাত বাজে 2:30।
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া শেষ করে আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। আমরা মধুপুর থেকে ঘাটাল ক্রস করে আসা, ঘাটাল থেকে প্রায় 4-5 কিলো ক্রস করে আসা, হঠাৎ আপনার হচ্ছে হলো পিছন থেকে একটা খালি মিনি ট্রাক আমার পিছন থেকে ওভারটেক করলো।
হ্যাঁ হ্যাঁ
ওভারটেক করে সামনে আইসা ওই যে আমার এখানে লাগাই দিছে, দিয়ে একদম আমার সামনাসামনি গাড়ি ব্রেক করলো।
হুম
পরে আমি এখান থেকে গাড়ি ব্রেক করছি। আমি প্রথমে ভাবছিলাম যে ড্রাইভার হয়তো বা ঘুমাইছে, যার কারণে ওটা বাজাইছে।
হুম।
পরে আমি গাড়ি থেকে নামছি, আমি এই গেটটা খোলার সাথেই আরেকটা গাড়ি আমার এখানে দাঁড় করাইছে, দুই গাড়ি ব্রেক দিচ্ছে।
ও, আরেকটা গাড়ি দাঁড় করে ফেলেছে। হ্যাঁ, তারপরে কি হলো?
হ্যাঁ, এখানে আরেকটা গাড়ি দাঁড় করাইছে। দাঁড় করানোর পরে ওই গাড়ি থেকে প্রায় 10-15 জন লোক নাইমা, অস্ত্র টস্ত্র নিয়ে নাইমা আমার কলার ধরছে, কলার ধরে আমাকে নামাইছে। নামানোর পর আমাকে তিনজন ধরে রাখছে। পরে আমার পার্টি ছিল আমার বাম পাশে বসা, পরে আর কিছু লোক যে পার্টির দুজন ধরার পরে আমাদের যা কিছু আছে টাকা পয়সা সব নিয়ে নিল। নেওয়ার পরে হচ্ছিল সামনে যে আমার সামনে যে ট্রাকটা দাঁড় করানো ছিল, ওই ট্রাকে প্রথমে আমার একটা পার্টিকে উঠাইছে, গাড়িতে উঠাই নিল। নেওয়ার পরে আমরা দুইজন থাকি, আমরা দুইজন তো আর উঠায় চিল্লা চিল্লা করতেছি রাস্তার মধ্যে। তো চিল্লাপিল্লা করতে দুইজনকে মানে অস্ত্রদের মানে অফ হবে 4-5 জন 10-12 জন ধরে পরে মারধর যখন শুরু করছে, পরে আমরা বাধ্য হয়ে গাড়িতে উঠছি।
আঘাত করছে।
ওঠার পরে ওনারা গাড়ি টান দিন আমাদেরকে নিয়ে গেল মানিকগঞ্জ এরিয়ার মধ্যে, আপনার হলো নাগরপুর থানা শেষ মাথা আর মানিকগঞ্জের শুরু আর কি,
কি থানা যেন বললো ওটা? নাগরপুর থানা।
ও, ওখানে নিয়ে ফেলাইছে না?
ওখানে মেরে ফেলেছে।
যাক, ভাগ্য ভালো যে আমাদের পুলিশের টিম ছিল যে গরুগুলো নিতে পারে নাই, তাই তো?
জি জি জি, আমরা ভাবছি তো গরু গাড়ি সব নিয়ে চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
পরে আমরা যখন আমাদের নামাই দিল, নামাই দেওয়ার পরে হচ্ছিল 6টার দিকে আমরা বাসায় কল দিলাম। বাসায় কল দেওয়ার পরে বাসার লোক, হ্যাঁ, মোবাইল টোবাইল নিয়ে গেছে, ওখানকার স্থানীয় লোক নিয়ে আমরা বাসায় কল দিলাম।
মোবাইল টোবাইল নিয়ে গেছে। হুম।
বাসায় কল দিয়ে যোগাযোগ করে বাসা থেকে বলতেছে তোমার সমস্যা নেই, তোমাদের গাড়ি গরু সব উদ্ধার করছে পুলিশ, এখন তোমাদের গাড়ি গরু থানা থানা কালিহাতী থানায় আছে। পরে কালিহাতীর ইনচার্জ ওই অফিসার ফোন দিছিল আমাদের ওই নাম্বারে। পরে ওখান থেকে আমাদের লোকেশন দিল, দিয়ে বলছে ঠিক আছে তোমাদের কাছে টাকা পয়সা নাই, ওখান থেকে চলে আসো, ডিরেক্ট গাড়ি নিয়ে থানায় আসো, আমি গাড়ি ভাড়া এখান থেকে দিয়ে দিব। পরে আমরা আসার পরে ওনারা এখান থেকে গাড়ি ভাড়া দিয়ে দিছে।
একজন যে ড্রাইভার যে বর্ণনা দিল, এইভাবে গাড়ি আপনার ইচ্ছা করে গাড়িতে লাগাই দেবে। লাগাই দেওয়ার পরে আপনাকে আপনার গরু এবং গরু সহকারে তারা এইভাবে ডাকাতি করে থাকে রাস্তায়। আপনারা যারা এই রাস্তায় একটা দুইটা পাঁচটা গরু নিয়ে চলাফেরা করেন, খুব সাবধানে হুঁশিয়ার মতো চলাফেরা করবেন। আপনারা যখন তখন বা যেখানে সেখানে গাড়ি দাঁড় করাবেন না। এই ঈদ উল আজহা উপলক্ষে গরুর গাড়ি অহরহ চলবে। আর আমাদের কালিহাতী থানার পুলিশের টহল ডিউটির কারণে ওনাদের গরু এবং গাড়িগুলা ফেরত পাইছে। আর এই হলো, আপনারা খুব সতর্ক এবং সাবধানে থাকবেন। আর যদি এই ধরনের কোনো বিপদে পড়েন, সাথে সাথে আপনারা পুলিশের একটি সেবা লাইন আছে, 999, 999, 999-এ ফোন দেবেন, আপনাদের সেবা পেয়ে যাবেন। লাইনে কি সুবিধা হয়েছে বলো তো?
ত্রিপল ভ্যানের সুবিধা বলতে উনি মানে ফোন দিলে ওনার স্থানীয় মানে যে স্থানীয় ঘটনা হয়েছিল স্থানটা জানানো হয় দ্রুত, মানে যত দ্রুত সম্ভব তারা আইনের লোক পাঠানোর চেষ্টা করে অথবা করে। তার কারণে কালকে আমি রাত 3টা বাজে ফোন দিয়েছিলাম 999-এ, তখন জামালপুরে ওনারা বললো আমি সব থানায় ইয়ে করতেছি। করার পর আপনার 10 মিনিট পরে খোঁজাইছে যে মাল উদ্ধার হয়েছে কোন জায়গায়, বলতেছে কালিহাতী থানা। পরে
ধন্যবাদ। দেখছেন 999 অনেক সুবিধা, কত সুবিধা করে দিয়েছে, সাথে সাথে সারা বাংলাদেশে এই মেসেজটি চলে যায় আর কি। আচ্ছা, তাহলে পুলিশের সহযোগিতা পেয়েছেন, তাই তো?
জি জি,
পুলিশের সহায়তায় এই গরুগুলো উদ্ধার হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমরা অনেক খুশি।
আপনারা সবাই সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। আসলে দেখবেন ওই চোর ডাকাত ছিনতাইকারীরা ওরা যাবে আপনাদেরকে গরু এবং টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার জন্য।
নাড়া দেন, নাড়া দেন, নাড়া দিলে এই যাবো পার নাহলে এই তো খাইয়া।
আপনারাও সাবধান থাকবেন, আমরাও সাবধান আছি আপনাদের জন্য। আমরাও চেষ্টা করি যাতে কোনো একটা সাধারণ লোক ক্ষয়ক্ষতি না হোক, তারা নিরাপদে নির্বিঘ্নে টাকা পয়সা গরু মালামাল নিয়ে যথাস্থানে পৌঁছতে পারে, আমরা চেষ্টা করি।
সবাই সচেতন থাকবেন, জানি কোনো অবৈধ কাজ না করতে পারে। নিজের সতর্ক সবকিছু বড় বড়, নিজের সতর্কতা থাকা, তার চেয়ে বড় কিছু নাই।
দেখছেন? জি, আসসালামু আলাইকুম। একেবারে বাস্তব ঘটনা বলতে ওখান থেকে রওনা দিলেন কয়টায়?
ওখানে রওনা দিছি 10টায়। আমরা নাস্তা করছি, খাসি খাওয়া যায় গাড়ি ছাড়ছি।
হ্যাঁ,
আর এই এখানে জোড়া ব্রিজ আছে বলে, এখানে কি কয় এই জায়গার মধ্যে আমাদের হ্যাঁ কালিহাতী একটা গাড়ি আসি চাপ দিয়ে মনে করো সামন দিয়ে দিল, আরেক গাড়ি এই পাশ দিয়ে গেল।
কালিহাতী। হ্যাঁ,
আসার পরে ওরা দুনো গাড়িতে একসাথে বাড়ে এই রড নিয়ে বাড়িছে, রড নিয়ে বাড়ে আমার গাড়িতে টানি তো বাইক করি মনে করো এখানে হাঙ্গাম হইলো। হাঙ্গাম হওয়ার পরে আঙ্গ টান দিয়ে এক গাড়ি তুলে নিয়ে চলে গেছে।
ও আপনাদের তুলে নিয়ে গেছে? কারে কারে তুলে নিছে?
হ্যাঁ তুলে নিয়ে এই তিনজনে নিয়ে গেছে।
কো আরেকজন কই?
ড্রাইভারকে আমার
ওই ড্রাইভার ওই যে।
তিনজন তুলে নিয়ে গেছে।
হ্যাঁ।
আর গাড়ি
গাড়ি তো ওখানেই রইলো।
গাড়ি
গাড়ি গরু সব উদ্ধার হয়েছে।
ওখানে
লোকজন জড়ো ছিল তো আপনাদের থানার ইয়া গেছিল, ওসি
হ্যাঁ হ্যাঁ, পরে
পরে থানার
গেছিল
আমরা।
সাথে যোগাযোগ করা হয়েছিল মনে হয়, যে সিএনজিওয়ালা এসে থানাওয়ালাকে বলছিল,
থানা।
হ্যাঁ
ডিউটি অবস্থায় রাস্তার মধ্যে পুলিশকে বলছিল, তো তখন তারা যায় আমার গরু আর গাড়ি উদ্ধার করে।
তাই না?
হ্যাঁ,
গরু কয়টা ছিল? গরু এই যে গরু না,
সাইড দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এই যে গরু, এই গরু কি কোথায়? এইটা না, এটা।
1 লাখ টাকা।
ওটা পালি তার জন্য স্যার এই হলে আমরা আনি না স্যার কোনোদিন।
আচ্ছা,
এটা এটা পালা এটা।
হ্যাঁ, কয়টা কয়টা গরু ছিল? আপনারা যাচ্ছিলেন কোথায়?
ও ঢাকা যাবো, ঢাকা ইয়ে ইয়ে আবদুল্লাপুর যাবো।
তা এইটা না?
মানে গরু নিজস্ব সব।